বিসমিল্লাহির রহমানির রহিম সালাতুত তাসবীহ নামাজের ফজিলত এবং এই নামাজ পড়ার নিয়ম ও পদ্ধতিসমূহ সমূহ হাদিস শরীফে সালাতুত নামাজের অনেক ফজিলত বর্ণিত রয়েছে এই নামাজ পড়লে আল্লাহ পাক আপনার সোগিরা গোবিরা জানা অজানা নতুন পুরাতন ইচ্ছা ও অনিচ্ছা সকল প্রকারের গুণা ক্ষমা করে দিবেন এবং অসংখ্য নেকি দান করবে রসুল করিম সাল আলহি ওসাল্লাম এর শিও চাচা হজরত আব্বাস রদিউল্লাহ তালা আনহুকে নবীজি সাল্লাহ আলী সাল্লাম নিজেই এই নামাজ শিক্ষা দিয়েছেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ তা আপনার পূর্বের পিছনের নতুন পুরাতন কবিরা প্রকাশ্য অপ্রকাশ্য জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সকল প্রকারের ঘুনা ক্ষমা করে দিবেন সাল্লু আলিহাল্লাম বললেন যদি আপনি পারেন প্রতিদিন একবার এ নামাজ পড়ুন যদি প্রতিদিন সম্ভব না হয় তবে সপ্তাহে একবার এই নামাজ পড়বেন যদি তাও সম্ভব না হয় মাসে একবার এ নামাজ পড়বেন যদি মাসও সম্ভব না হয় তাহলে বছরে একবার এ নামাজটি পড়বেন যদি তাও সম্ভব না হয় সারা জীবনে একবার হলেও এ নামাজটি পড়বেন সালাতুত সালাতসবিহ নামাজের নিয়ম সালাতুত তসবিহ নামাজটি হলো নফল নামাজ কারো কারো মতে সুন্নত নামাজও বলা যায় এই নামাজ এক নিয়তে চার রাকাত পড়তে হয় প্রতি প্রতিো সুরা বা যে কোনো ক্যারাত পড়তে পারবেন এই নামাজের জন্য বা সুরা ক্যারাত নির্দিষ্ট নেই আপনি যেখান থেকে পারেন যেখান থেকে আপনার জন্য সহজ সেখান থেকে আপনি ক্যারাত পড়তে পারবেন তবে এই নামাজের বৈশিষ্ট্য হলো প্রতি রাকাতে পঁচাত্তর বার করে পড়তে হবে চার রাকাতে মোট 300 বার পড়তে হবে তাসবিহটি হলো সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্ল ন হোৱ ন হুক্ষর শোভাহেন ন ওয়লহেমদোলি ওয়ালে ইলাহে ইল্ল ন হোৱ ন হু সালাতু তাজবি নামাজের যদি আমরা আরবিতে নিয়ত পারি আরবিতে নিয়ত করব আর না হয় বাংলায় আমরা এইভাবেই নিয়ত করতে পারি সালাতুত তাসবি চার রাকত সুন্নত নামাজ আজায়ের উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম আল্লাহ আকবর অথবা আরো সহজে করতে পারি আমি কেবেলামুখী হয়ে চার রাকাত সালাতুত তসবি নামাজ আদায় করি দিয়েছি আল্লাহ আকবর তাকবির তাহরিমা বলে উভয় হাত বাঁধার পরে আমরা ছানা পড়ব ছানা পড়ে দোয়াটি পনেরো বার পড়তে হবে অথপর স্বাভাবিক নিয়মে আউজবিল্লা বিসমিল্লা পরে সুরা হা পড়বো সুরাফা থাকার পরে আমরা যে কোনো একটি সুরা বা ক্যারাত মিলাবো এরপর দোয়াটি আবার দশবার পড়তে হবে দশ বার পড়ার পর রুকুতে গিয়ে রুকু তাসবি পড়ে দোয়াটি দশবার করতে হবে অতপর সামিয়া হলিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে দোয়াটি আবার দশ বার করতে হবে অতপর সেজদা গিয়ে সেজদার তাসবি পড়ার পরে দোয়াটি দশ বার পড়তে হবে সেজদা থেকে উঠে বসে দশ বার পড়তে হবে দ্বিতীয় সেজদা গিয়ে সেজদার তাসবি পড়ে দোয়াটি আবার দশবার পড়তে হবে এই হল মোট পঁচাত্তর বার এভাবে প্রত্যেক রাগাতে পঁচাত্তর বার হবে চার রাগাতে মোট তিনশো বার তাসবিটি পড়তে হবে তবে প্রথম রাগাতে আমরা পরে সানা পড়েছি দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ রাকাতে আমরা থেকে উঠে সানা পড়া লাগবে না থেকে আমরা উঠেই পনেরোবার পড়ব অথপর স্বাভাবিক নিয়মে প্রথম রাকাতের মতে আমরা চালিয়ে যাব এভাবে আমরা চার রাকাতকে শেষ করব যদি আমাদের কোন রাকাতে। কোন রকম ছুটে যায় অর্থাৎ তাসবিহ গণনা কম হয়ে যায় মনে করেন প্রথম রাখাতে আমার বার কম হয়েছে অথবা দশ বার তাসবিহটি পড়া কম হয়েছে পরবর্তী রাখাতে যখন আমার মনে আসবে সঙ্গে সঙ্গে আমি ওই তাসবিহটি আদায় করে নিব এতে নামাজ হয়ে যাবে কোনো সমস্যা হবে না তবে শেষ বৈঠকে তাসাহু পড়ার পরে দিকে সালাম ফিরিয়ে শেষদায় সাহু করতে হবে সেজদা সাহ করে আবার তা সাহু দূরসুরি পড়ে এইভাবে আমরা নামাজটি শেষ করে দিব অতঃপর আল্লাহ তালার কাছে আমরা আমাদের গুনার জন্য আকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করবো বিসমিল্লাহ রহমান রহিম সালাতুত্তাসবিহ নামাজের ফজিলত এবং এই নামাজ পড়ার নিয়ম ও পদ্ধতি সমূহ হাদিস শরীফে সালাতসবিহ নামাজের অনেক ফজিলত বর্ণিত রয়েছে এই নামাজ পড়লে আল্লাহ পাক আপনার সহিরা কবিরা জানা অজানা নতুন পুরাতন ইচ্ছা অনিচ্ছা সকল প্রকারের গুণা ক্ষমা করে দিবেন এবং অসংখ্য নেকি দান করবে رسول کریم صلی اللہ علیہ وسلم وسلام شاچا حضرت عباس رضی اللہ تعالی عنہ کے نبی جی صلی اللہ علیہ وسلم اللّام نجی یہ نماز شکا دیا یہ جی پول پڑھ আল্লাহ আপনার পূর্বের পিছনের নতুন পুরাতন কবিরা প্রকাশ্য অপ্রকাশ্য জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সকল প্রকারের গুনাহ ক্ষমা করে দিবেন দিবেন্লাহ আলিহাল্লাম বললেন যদি আপনি পারেন প্রতিদিন একবার এ নামাজ পড়ুন যদি প্রতিদিন সম্ভব না হয় তবে সাপ্তাহে একবার এই নামাজ পড়বেন যদি তাও সম্ভব না হয় মাসে একবার এ নামাজ পড়বেন যদি মাসও সম্ভব না হয় তাহলে বছরে একবার এ নামাজটি পড়বেন যদি তাও সম্ভব না হয় সারা জীবনে একবার হলেও এ নামাজটি সালাতুত সালাতসবিহ নামাজের নিয়ম সালাতুত সালাতসবিহ নামাজটি হল নফল নামাজ কারো কারো মতে সুন্নত নামাজও বলা যায় এই নামাজ এক নিয়তে চার রাকাত পড়তে হয় প্রতি রাকাতে সুরা ফাতেহার পর যে কোনো সুরা বা যে কোনো ক্যারাত পড়তে পারবেন এই নামাজের জন্য কোনো সুরা বা কোনো ক্যারাত নির্দিষ্ট নেই আপনি যেখান থেকে পারেন যেখান থেকে আপনার জন্য সহজ সেখান থেকে আপনি ক্যারাত পড়তে পারবেন তবে এই নামাজের বৈশিষ্ট্য হল প্রতি রাকাতে পঁচাত্তর বার করে পড়তে হবে 4 রাকাতের পর 300 বার তাসবিহটি পড়তে হবে তাসবিহটি হলো সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ولا اله الا الله والله اكبر سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر সালাতুত সালাত নামাজের যদি আমরা আরবিতে নিয়ত পারি আরবিতে নিয়ত করব আর না হয় বাংলায় আমরা এভাবে নিয়ত করতে পারি সালাতুত চার তাসবি রাকাত সুন্নত নামাজ আজায়ের উদ্দেশ্যে ক্যাবলামুখী হয়ে নিয়ত করলাম আল্লাহ আকবর অথবা আরো সহজে করতে পারি আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবি নামাজ আদায় করে করিতেছি আল্লাহ আকবর তাকবীর তাহরিমা বলে উভয় হাত বাঁধার পরে আমরা সানা পড়ব সানা পড়ে দোয়াটি পনেরো বার পড়তে হবে অতপর স্বাভাবিক নিয়মে আউজ বিল্লা বিসমিল্লা পরে সুরা হেয়া পড়বো সুরাফা থেয়ার পরে আমরা যে কোনো একটি সুরা বা ক্যারাত মিলাবো এরপর দোয়াটি আবার দশবার পড়তে হবে দশ বার পড়ার পর রুকুতে গিয়ে রুকু তাসবি পড়ে দোয়াটি দশ বার হবে অতপর সামিয়া হলিমান হামিদা লাকাল হামদু বলে দোয়াটি আবার দশ বার করতে হবে অতপর সেজদা গিয়ে সেজদার তাসবি পড়ার পরে দোয়াটি দশবার পড়তে হবে সেজদার থেকে উঠে বসে দশবার পড়তে হবে দ্বিতীয় সেজদা গিয়ে সেজদার তাসবি পড়ে দোয়াটি আবার দশবার পড়তে হবে এই হলো মোট পঁচাত্তর বার এভাবে প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার হবে চার রাগাতে মোট বার তাসবিটি পড়তে হবে তবে প্রথম রাকাতে আমরা তাকবীরের পরে সানা পড়েছি দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ রাকাতে আমরা সেজদা থেকে উঠে সানা পড়া লাগবে না সেজদা থেকে উঠেই আমরা তাসবিহটি প্রথমে পনেরোবার পড়ব অতপর স্বাভাবিক নিয়মে প্রথম রাকাতের মতে আমরা চালিয়ে যাব এভাবে আমরা চার রাকাতকে শেষ করব যদি আমাদের কোনো রাকাতে কোনো রকম ছুটে যায় অর্থাৎ তাসবিহ গণনা কম হয়ে যায় মনে করেন প্রথম রাগাতে আমার বার কম হয়েছে অথবা দশ বার তাসবিহটি পড়া কম হয়েছে পরবর্তী রাখাতে যখন আমার মনে আসবে সঙ্গে সঙ্গে আমি ওই তাসবিহটি আদায় করে নিব এতে নামাজ হয়ে যাবে কোনো সমস্যা হবে না তবে শেষ বৈঠকে তাসাহু পড়ার পরে দিকে সালাম ফিরিয়ে শেষদায় সাহু করতে হবে শেষ দাসাহ করে আবার তা শাহাহ পড়ে এইভাবে আমরা নামাজটি শেষ করে দিব অতঃপর আল্লাহ তালার কাছে আমরা আমাদের গুনার জন্য আকতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করব।